আগে থেকেই কথিত আছে গলায় মাছের কাটা ঢুকলে নাকি হোমিওপ্যাথিতে চিকিৎসা নিতে হয়, কিন্তু হোমিওপ্যাথিতে কিভাবে চিকিৎসা দেয়? হোমিওপ্যাথির আছে একটি মন্ত্র, আজকে আমি আপনাদের সেই মন্ত্রটি শিখিয়ে দিব।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম Classic Homeo.
Hello বন্ধুরা, আমি Dr.Hafiz আমন্ত্রণ জানাচ্ছি Classic Homeo চ্যানেলে। আজকে আমি আলোচনা করব শরীরে কোথাও কাটা কিংবা গলায় মাছের কাটা ঢুকলে এর সমাধান সম্পর্কে। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক হোমিওপ্যাথির সেই মন্ত্রটি। আমরা মন্ত্রটি শিখব ঠিকই, কিন্তু কখন এই মন্ত্রটি প্রয়োগ করব তার আগে যে আমাদের আনুষঙ্গিক কাজগুলো রয়েছে, চলুন আগে সেটি দেখে নেই। বন্ধুরা, মনে করুন আপনার বাড়িতে রয়েছে একটি কুকুর। এই কুকুরের কাজ হলো আপনার বাড়িকে পাহারা দেওয়া। বাইরে থেকে কেউ আসলে সে ঘেউ ঘেউ করবেই, অপরিচিত লোককে সে বাড়িতে প্রবেশ করতে দিবে না। ঠিক সেই সময়েই বাড়িওয়ালা বের হয়ে সেই আগন্ত ব্যক্তিটিকে দেখে নেয়। ঠিক একই রকম করে আমাদের শরীরের মধ্যে যদি কোনো ফরেন বডি ঢোকার চেষ্টা করে, সেই সময়ে আমাদের শরীরের মধ্যে যে পেশিগুলো রয়েছে তার মধ্যেই রয়েছে নিউক্লিয়াস মেমব্রেন, যার কাজ হলো এই আগন্ত বস্তুকে ঢুকতে না দেওয়া। যেমন ধরুন শরীরের চামড়া, এই চামড়ার কাজ হলো বাইরে থেকে কোনো বস্তুকে সে ঢুকতে দিবে না এবং তার প্রয়োজনীয় বস্তুটি ছাড়া অন্য কেউ সেখানে ঢুকতে পারবে না। প্রাথমিক অবস্থায় সে প্রতিরোধ করার চেষ্টা করে, ঠিক সেই সময়ে আপনার উচিত তাকে দেখে বের করে দেওয়া। শরীরে কোথাও কাটা বা যে কোনো বস্তু ঢুকে গেলে অথবা গলার মধ্যে যদি মাছের কাটা ঢুকে যায়, সেক্ষেত্রে প্রাথমিক কাজ হলো আপনার গলার মধ্যে পানি দিয়ে গড়গড়া করা। অনেকেই গলার মধ্যে কাটা ঢোকার সাথে সাথে শুকনা ভাত কিংবা ঢোক গিলে, এটা কাজ করা যাবে না। যদি আপনি ঢোক গিলেন তাহলে সেই কাঁটাটি ভিতরে আরও বেশি করে প্রবেশ করে। আপনার উচিত হলো সেই সময়েই পানি দিয়ে গড়গড়া করা। গড়গড়া করলেই অধিকাংশ কাঁটা বের হয়ে যায়। আর যদি বের না হয় তখন আপনি চিকিৎসা নিতে পারেন। শরীরের মধ্যে কোথাও যদি কাঁটা ঢোকে তাহলে আমরা যে ওষুধটি প্রয়োগ করি তা হলো সাইলেসিয়া। এছাড়াও হেপার সালফার ওষুধটিও প্রয়োগ করা যায়, তবে আমরা সচরাচর সাইলেসিয়া দিয়ে থাকি। এই সাইলেসিয়া ওষুধটি দেওয়ার নিয়ম হলো 30 পাওয়ার অথবা 200 পাওয়ার গ্লোবিউসে করে 1 ড্রাম কিনে নিয়ে আসবেন এবং সেখান থেকে একটি মাত্র বড়ি 250 মিলিলিটারের এক বোতল পানিতে দিবেন এবং এই পানিটি এক কাক করে তিনবার সেবন করে বাকিটুকু ফেলে দিবেন, যা 15 মিনিট পর পর তিনবার সেবন করতে হবে। এবার 8 থেকে 10 ঘন্টা পর ঠিক একই রকম করে এক বোতল পানিতে একটি বড়ি প্রয়োগ করবেন এবং সেখান থেকে 15 মিনিট পর পর এক কর্ক করে পানি সেবন করবেন তিনবার।
এরপর আর ওষুধ সেবন করবেন না, দুই একদিন অপেক্ষা করুন। কাটা যেখানেই থাকুক না কেন, যদি মাংসপেশির ভিতরেও থাকে তা পেকে পুঁজ হয়ে বের হয়ে আসবে। তবে এ সময় লক্ষণীয় যে একটু ব্যথা হতে পারে, তা আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। এরপর কাঁটাটি বের হয়ে গেলে আবার ঠিক একই রকম করে ওষুধটি সেবন করুন এবং আপনি লক্ষ্য করুন, প্রথমবার যখন আপনি ওষুধটি সেবন করেছেন তখন তা পেকে পুঁজ তৈরি করেছে এবং দ্বিতীয়বার যখন আপনি ওষুধটি সেবন করবেন তখন তা পুঁজটাকে শোষণ করবে। তবে দ্বিতীয়বার ওই ওষুধটি সেবন করার সময় আপনাকে অবশ্যই ঝাঁকি দিয়ে সেবন করতে হবে, কিন্তু প্রথমবারে আপনি ঝাঁকি দিয়ে সেবন করবেন না। ঝাঁকি দিলে ওষুধের শক্তি বাড়ে। আমরা জানি সাইলিসিয়া ওষুধের দুইটি ধর্মই রয়েছে, পুঁজ উৎপাদন করতে পারে এবং পুঁজ নিবারণ করতে পারে। হোমিও ওষুধ কখনোই বেশি করে খাওয়ার চেষ্টা করবেন না। স্থূল মাত্রার চেয়ে সূক্ষ্ম মাত্রায় অনেক ভালো কাজ করে। তবে আপনাদের উচিত একটু ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ না করলে কোনো কিছুই হবে না। আর ডাক্তারদের পরামর্শই ওষুধ সেবন করা উচিত। আর বৃদ্ধ ব্যক্তিদের ক্ষেত্রে গলায় মাছের কাঁটা প্রবেশ করলে অথবা মাছের কাঁটার মতো অনুভূতি হলে সেক্ষেত্রে বুঝতে হবে তার অন্য কোনো রোগ হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে হবে, কারণ ক্যান্সারও হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কে জানতে কিংবা হোমিওপ্যাথি সম্পর্কে বিভিন্ন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম Classic Homeo.